Good morning and welcome back to my channel Willing Heart. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাঙালির নববর্ষ, আজকের দিনে বছরের প্রথম দিন। আপনারা যে যেখানেই আছেন সবাইকে উইলিং হার্টের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। বছরটা আপনাদের সবারকার ভালো কাটুক, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Good morning and welcome back to my channel Willing Heart. আজকে অনেক দিন পর আবার ভিডিও করছি। এতদিন দেখেছেন যেটা, সেটা শর্টসগুলো আমি দিচ্ছিলাম, লং ভিডিও দেওয়ার এতটা সময় পাইনি। আজকের থেকে চেষ্টা করছি আবার যাতে লং ভিডিও আপনাদেরকে দিতে পারি। আজকে সকালবেলা একটু লুচি সাদা আলুর তরকারি হবে, সেটার জন্য রেডি করছি। আর আজকের দিনটা সবার কাছেই, সব বাঙালির কাছেই একটা উৎসবের দিন, কারণ আজকে পয়লা। একটু আদা আর একটু টমেটো একসঙ্গে গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব, আর কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এই আলুটাকে একটু সাদা আলুর তরকারি যেটা বলে সেটা করব। আলু যতই আমাদের প্রত্যেকের কাছে কার্বোহাইড্রেট বেড়ে যাবে, সুগার বেড়ে যাবে, এসব নিয়ে একটা চিন্তার বিষয় থাকুক না কেন, যত কথাই আমরা বলি না কেন, কিন্তু সত্যি কথা বলুন তো, আলুর মতো এত স্বাদিষ্ট তরকারি বোধহয় খুব একটা কমই দেখা যায়। প্রত্যেকটা জিনিসে আলু প্রয়োজন। এই আলুর খোসাগুলো দেখে আমার প্রায়ই মনে পড়ে আমাদের ছোটবেলায় আমার দিদিমা দিদিমা আমাদের বাড়িতে এসে কিছুদিন ছিল, তখন দিদিমাকে দেখতাম এই আলুর খোসাগুলোকে মোটা মোটা করে কেটে একটু ঝিঙের খোসা, আলুর খোসা, লাউয়ের খোসা, এই সমস্ত খোসা দিয়ে একটা অপূর্ব তরকারি করতেন এবং সেটাও হচ্ছে গিয়ে স্টোভে উনি রান্না করতেন। কালো জিরে, কাঁচা লঙ্কা, নামানোর সময় একটু নারকেল কোড়া, একটু ঘি, এসব দিয়ে রান্না করতেন। আজও স্বাদ লেগে আছে। আপনারা কে কে এই এই ধরনের নিরামিষ রান্না খেয়েছেন আমাকে একটু কমেন্টে জানাবেন। আমি জানি না কোনো দিন সম্ভব হবে কি না আমার পক্ষে, কারণ কখনো আলুর খোসা থাকলে পটলের খোসা মানে হাতের কাছে রেডি থাকে না, বা লাউয়ের খোসা থাকে না। আমার এই প্রত্যেকটা জিনিসই তখন স্টোর করে রাখতে হয়, আর স্টোর করে রাখতে গিয়ে দেখা যায় এগুলো স্বাভাবিক যে মানে ফ্রেশনেসটা সেটা হারিয়ে ফেলেছে, অটোমেটিক্যালি সেটা করা সম্ভব হয়ে ওঠে না। দেখি যদি কোনো দিন সম্ভব হয় আপনাদের কাছে নিশ্চয়ই প্রেজেন্ট করব। কতটা কি রোজ লং ভিডিও করতে পারবো কি পারবো না কিছুই জানা নেই। সম্ভব হলে নিশ্চয়ই করব, সম্ভব না হলে মাঝে মধ্যে সেটা দেব। আর শর্ট ভিডিও তো আসবেই আপনাদের কাছে। প্লিজ আপনারা একটু সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে, দেখবেন ভিডিওগুলো, কারণ এই ভিডিওগুলো করার পেছনে অনেকটা সময়ই বা অনেকটা পরিশ্রমই প্রত্যেকটা ক্রিয়েটারকে দিতে হয়। তাই আপনাদের কাছে অনুরোধ রইল যে ভিডিওগুলো একটু দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এবার আদা বাটা আর টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে একটু ঢেকে দেব। ময়দা দিয়ে দিয়েছি এটাতে, আর হালকা একটু নুন অ্যাড করলাম। আর এখানে দিয়ে দেব একটু আটা। শুধু ময়দা দিয়ে অতটা ভালো টেস্ট হয় না, অন্তত আমাদের লাগছে না আর কি। ময়দার সঙ্গে কিছুটা আটা মিক্স করে তারপর সেটা দিয়ে লুচি করব। ভালো করে এটাকে একটু মিক্স করে নেব। ময়দাটা মেখে নেওয়া প্রায় কমপ্লিট। এবার লেচিটা কেটে নেব। এবার একটু লুচিটা বেলে নিচ্ছি। আলুর দমটাও ওদিকে হয়ে আসছে প্রায়। একটু লেচিগুলো বড় বড় করেছি। ম্যাক্সিমাম দিনই তো ব্রেকফাস্ট মানেই হচ্ছে গিয়ে চাপাটি, ফ্রুটস বা বড় জোর স্যান্ডউইচ। আজকে একটু ডিফারেন্স রাখলাম, কারণ আজকে বছরের প্রথম দিন, পয়লা বৈশাখ বলে কথা। এই লুচি বেলা নিয়ে আমার একটা বিরাট ভয় ছিল। এই লুচি আমার কখনোই গোল হতো না, আর আমি ঠিক মতো করতেও পারতাম না। তখন আমার এক মামি একদিন এসছিল আমাদের বাড়িতে, তখন আমার ছেলে মেয়েরা অনেক ছোট। মামি টেকনিকটা দেখিয়ে দিয়েছিল যে লুচিটা বেলার পর নিচের দিকে টেনে দিবি, দেখবি লুচিটা একটু লম্বাটে টাইপের হয়ে যাবে। এভাবে টেনে টেনে করবি। ওনার টেকনিকটা অ্যাপ্লাই করে দেখেছি ভালোই সুন্দরই হচ্ছে। এই যে একটু দিয়ে একটু টেনে দাও, হয়ে গেল। এই যে ফাইন লুচি। আসলে প্রত্যেকটা জিনিসই শেখার আগের মুহূর্ত পর্যন্ত খুব কঠিন মনে হয়, বা কিভাবে হয় সেটা খুব কিউরিসিটি থাকে। এই যে দেখুন আরামসে হয়ে যাচ্ছে। আবার একটু অয়েল নিয়ে নেব। হয়ে গেল, ফিনিশ। এটা ফুলেছে। লুচিটা কি বলুন তো, ফুলকো ফুলকো লুচি হলে দেখতেও সুন্দর লাগে। এটারও মোটামুটি এখনো ঠিকই আছে। লুচিটা ফুলকো ফুলকো হলে দেখতে খুব সুন্দর লাগে। বাহ, এটা দারুণ।
এটার পারফরমেন্স দারুণ। এই যে মেলা টেলাতে কখনো এই ফুড স্টলের কাছে দাঁড়ালে দেখা যায়, কোনো জিনিস অর্ডার দিয়ে ওয়েট করছি, তখন দেখা যায় যে এইসব পুরি সবজি বা লুচি তরকারি, আমরা বাঙালিরা যেটা খুব ফেভারিট আমাদের লুচি তরকারি বা এরকম ভাজা জাতীয় কিছু যখন ফ্রাই হয় তখন এই ফুলকো জিনিসটা একদম চানা বাটোরা এসব খুব ফুলে ওঠে, দেখতেও খুব সুন্দর লাগে। কথায় বলে না, ঘ্রাণে না অর্ধ ভোজনং। সত্যি যে কোনো জিনিসের স্মেলটা, লুচি ভাজারও একটা স্মেল আছে। না, এটা ভালো ফোলেনি, এটা নিরাশ করলো। হয়তো আর একটু তেল দিলে এটা আর একটু ভালো হতো, কিন্তু আমি খুব একটা তেল এটাতে ইউজ করতে চাইছি না, তার কারণ এক্সট্রা তেলটা আমার কাছে এক্সট্রা এই হোয়াইট অয়েলে খুব আমি এই স্পেশাল কিছু আইটেম রান্না করার সময় লুচি বা কোনো চাইনিজ খাবার সেগুলো ছাড়া আমি ইউজ করি না। না, এটাও নিরাশ করলো ভাই।
তারপরে একটা দেখি, এটা আবার একটু বেশি বড় হয়ে গেছে। এই যে ব্রেকফাস্ট রেডি, এবার ব্রেকফাস্টটা করে নেব। তার আগে আপনাদেরকে আবার জানাচ্ছি পয়লা বৈশাখের বছরের প্রথম দিনের অনেক অনেক শুভেচ্ছা। ভালো থাকুন আপনারা, যে যেখানেই আছেন সুস্থ থাকুন, সারা বছর যেন আপনাদের আনন্দে কাটে সেই প্রার্থনা ঈশ্বরের কাছে করছি। তাহলে আজকের মতন আসছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগে। রেগুলার হয়তো বড় ভিডিও দিতে পারবো না, কিন্তু শর্ট ভিডিও আসবে।